ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের পাশে দাঁড়ালো বিএসএফ। সোমবার দুপুরে সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্যে দিয়ে বিএসএফ এর জওয়ানদের সাধারণত দেখা যায় সীমান্তবর্তী এলাকায় নজরদারি রাখতে তারা মাঝে সাধারণ মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এমনই ছবি ধরা পড়ল মালদহের হাবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের অষ্টআশি নম্বর ব্যাটালিয়ন কেদারিপাড়া ক্যাম্পের বিএসএফ এর জওয়ানদের আরগাছি প্রাথমিক বিদ্যালয়ে সিভিক অ্যাকশন প্রোগ্রামের অনুষ্ঠিত হয়। এদিন সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে এলাকার মহিলাদের হাতে শাড়ি সহ স্কুলের ছাত্রছাত্রীদের হাতে বই খাতা সহ বিভিন্ন সামগ্রিক তুলে দেওয়ার পাশাপাশি সীমান্তবর্তী এলাকার মানুষকে বিএসএফ এর সাথে থাকার বার্তা সহ নেশা থেকে দূর থাকার বার্তাও দিলেন। এদিন উপস্থিত ছিলেন শ্রী নরেশ কুমার লোহিয়ার সহ অষ্টআশি নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর আধিকারিকরা, এছাড়াও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সদস্য।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।